ধলাই জেলা হাসপাতালের সামনে প্যাথোলজিগুলিতে অভিযানে নামল ধলাই জেলার ড্রাগস ইন্সপেক্টিং অফিসার বিশ্বজিৎ সিংহ রায়। আচমকা মঙ্গলবার বিকেলে কুলাই জেলা হাসপাতালের সামনে যে প্যাথোলজিগুলি রয়েছে সেগুলি ঠিকমতো চলছে কিনা এবং কাগজপত্র সহ রোগীদের ঠিকমতো পরিষেবা দিচ্ছে কিনা সে বিষয়ে তদারকি করতে আসেন ড্রাগস অফিসার বিশ্বজিৎ সিংহ রায়। বেশ কয়েকটি প্যাথোলজিতে এদিন অভিযান চালান তিনি। পাশাপাশি এদিন তিনি সাধনা প্যাথোলজিতে হানা দেন। প্যাথোলজির কাগজপত্র কিছুই ঠিক ছিল না, পাশাপাশি ছিল নোংরা আবর্জনা, এমনকি রিপোর্টেও ভেজাল ছিল। এইসব বিষয় দেখে ড্রাগস অফিসার বিশ্বজিৎ সিংহ রায় প্যাথোলজিটি বন্ধ করে দেয়।
বিশ্বজিৎ সিংহ রায়, আমি সিএমও অফিস থেকে এসেছি। আমি ইন্সপেক্টিং অফিসার ড্রাগ, আমি ডিস্ট্রিক্ট কোয়ালিটি অ্যাসুরেন্স অফিসারের চার্জে আছি। আমাদের আমরা ইন্টেন্সিভ ইন্সপেকশন করি বিভিন্ন প্যাথোলজি বা বিভিন্ন দোকানে, ওষুধের দোকানে। এর এটার একটা পার্ট হিসাবে আমি আজকে ধলাই ডিস্ট্রিক্ট হসপিটালের সামনে বিভিন্ন প্যাথোলজিতে এসেছি। অন্যান্য প্যাথোলজিগুলি লাইফ লাইন বা ন্যাশনাল বা অন্য যেগুলি আছে এগুলিতে মোটামুটি কিরণ মেডিকেল, কিরণ প্যাথোলজি এগুলিতে সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু এই সাধনা প্যাথোলজিতে এসে অনেকগুলি ডিসক্রিপেন্সি পেয়েছি। উনি অনেক এইগুলি ফায়ার এক্সটিংগুইশারটা এই করেননি, তারপর আর উনি ভীষণ আনক্লিন, তারপর ভালো করে এই করেন না, টেস্ট করেন না। আবার দীর্ঘদিন ধরে এখানে ধলাই ডিস্ট্রিক্ট হসপিটালের সামনে কিছু প্যাথোলজিকে নাম না করে কিছু কিছু চিঠি আমাদের এই আছে, অফিসে আছে বা মুখ্যমন্ত্রী স্যারের কাছে বা আমাদের হেলথ মিনিস্টার স্যারের কাছেও যায়। তার পরিপ্রেক্ষিতে আমি একটা ইনভেস্টিগেশনও এসেছি। তো আমি আজকে কিরণ প্যাথোলজিকে একটা ইন্সপেকশন করে একটা রিপোর্ট দিয়ে যাব, ওনাকে শোকজ করা হবে। শোকজের এগেনস্টে উনি যে জবাব দেবেন তার এগেনস্টে আমাদের রেজিস্টারিং অথরিটি মানে সিএমও স্যার যদি স্যাটিসফাই হয় তাহলে ওনাকে দোকান চালানোর এই দেবেন, পারমিশন দেবেন। আদারওয়াইজ উনি যে যে ক্রাইটেরিয়া, যে যে প্রোটোকলগুলি ওনার ফিল আপ ফিল আপ করা উচিত উনি করবেন, করলেই আমরা ওনাকে চালাতে দেব।
স্যার, প্যাথোলজিটার নাম কি?
আমরা হ্যাঁ সাধনা প্যাথোলজি, সাধনা প্যাথোলজি, ওনার নাম, আপনার নামটা ঝন্টু চক্রবর্তী।
প্যাথোলজিটার নাম কি?
আর আমরা সবসময় সবগুলি ধলাই ডিস্ট্রিক্টের যত এই আছে প্যাথোলজি আছে, আমরা বরাবরই আমরা সবসময় ইন্সপেকশানে রাখি, সবার কাগজপত্র আমরা খতিয়ে দেখি এবং ওরা টেস্ট করছে কিনা বা উইদাউট টেস্ট ওরা ওরা কোনো রিপোর্ট দেয় কিনা, এগুলি আমরা সবসময় নজরদারি করি।
কুলাই একটা সোনোগ্রাফি আছে, এটা নিয়ে মানুষের বিভিন্ন অভিযোগ রয়েছে, টাকা বেশি নেই।
অ্যাকচুয়ালি সোনোগ্রাফিটা আমরা দেখি না, এটা দেখে ডিএম স্যার ডাইরেক্ট দেখেন উনি পিসিপি এনডিটির অ্যাক্টের আন্ডারে, ওইটা অ্যাকচুয়ালি আমাদের আওতায় পড়ে না, তার কারণে আমরা সোনোগ্রাফি।